এই ধরনের পাপ থেকে অব্যাহতি পাওয়ার জন্য শাস্ত্রে 5 প্রকার যজ্ঞের বিধান আছে, কিন্তু কলিতে সেই সকল যজ্ঞ করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তাই এই কলিকালে হতভাগ্য জীবের উদ্ধারের জন্য, সকল পাপের প্রায়শ্চিত্তের জন্য সহজ সরল ব্যয়হীন এক মহাযজ্ঞের প্রবর্তন করেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি জানিয়েছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ কীর্তন করুন, সকল পাপের প্রায়শ্চিত্ত হবে, সর্বসিদ্ধি হবে। ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করুন, সকল পাপের স্খলন হবে, ক্ষয় হবে। কেননা কলিকালে কৃষ্ণ নাম জপ সাধনাই মহাযজ্ঞ। তাই গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যজ্ঞানাং জপযজ্ঞ, গীতা দশম অধ্যায় 25 নম্বর শ্লোক। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো করবেন এবং লাইক ও কমেন্ট করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। রাধে রাধে।